SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো DA মামলা নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। এর শেষ দিকে ছাড়বো, কি কারণে পিছলো DA মামলার শুনানি, মুখ খুললেন মলয় মুখোপাধ্যায়। এটা প্রকাশ পেয়েছে টেক ইনফরমেটিক্স। তাতে বলা হচ্ছে, মাসের প্রথম দিনে আবারও মন ভাঙল পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের। দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা মামলার শুনানি সুপ্রিম কোর্টে 1 সেপ্টেম্বর থেকে ফের পিছিয়ে গেল। রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, আগামী 8ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, বিচারপতিদের অন্য কয়েকটি মামলার শুনানি ছিল, যে কারণে তাঁরা DA মামলার জন্য সময় বের করতে পারেননি। এই পরিস্থিতিতে বিচারপতিরা 1 সেপ্টেম্বরের পরিবর্তে অন্য একটি দিনে শুনানির কথা বলেন। অপরদিকে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এই মামলার জন্য আরও দুদিন সময় চেয়েছিলেন, যার বিরোধিতা করে কনফেডারেশনের আইনজীবী বলেন যে মামলার শুনানি আগেই শেষ হয়ে গিয়েছে, তাই আর সময় দেওয়ার প্রয়োজন নেই। DA মামলার এই সিদ্ধান্তে কর্মচারীদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। তবে কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় কর্মীদের উদ্দেশ্যে ফেসবুকে একটি বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আজ বিচারকরাই DA মামলাটি শুনলেন না, কারণ তাদের বেশ কয়েকটি মামলা শুনতে ছিল। আগামী সোমবার আবারও দুপুর 2টোর সময় সময় দিয়েছেন, তবুও আমাদের হতাশ হলে চলবে না, DA মামলার শেষ দেখে ছাড়ব। এই ঘটনায় সরকারি কর্মীদের মধ্যে উদ্বেগ ও চাপা ক্ষোভ থাকলেও পরবর্তী শুনানির জন্য তারা আশায় বুক বাঁধছেন। তো ফ্রেন্ডস, এটা ছিল DA মামলা সংক্রান্ত আপডেট। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।